আপনি কি জানেন, মুখের ভেতরে শুরু হওয়া ক্যান্সার, অর্থাৎ Oral Cancer, বাংলাদেশে প্রতিদিন শত শত মানুষের প্রাণ কেড়ে নিচ্ছে? অথচ এই রোগটি সচেতনতা ও প্রাথমিক সতর্কতায় অনেকাংশে প্রতিরোধযোগ্য। আজকের এই ভিডিওতে আমরা জানব মুখগহ্বর ক্যান্সারের প্রাথমিক লক্ষণ, কারণ ও ঝুঁকিপূর্ণ অভ্যাস, কাদের বেশি ঝুঁকি, প্রাথমিক পর্যায়ে কিভাবে শনাক্ত করা যায় এবং কিভাবে প্রতিরোধ করা সম্ভব। চলুন শুরু করি মুখের ক্যান্সারের কিছু সাধারণ লক্ষণ দিয়ে। মুখে ঘা বা দাগ যা দুই সপ্তাহের বেশি সময়েও সারছে না, চোয়ালে ব্যথা বা শক্ত হয়ে যাওয়া, দাঁতের সমস্যা বা দাঁত মুখ দেওয়ার সময় ব্যথা, মুখ বা জিহ্বার অংশে অসাড়তা, গলার ভেতর কিছু আটকে থাকার অনুভব, কণ্ঠে পরিবর্তন, কথা বলতে কষ্ট। এই লক্ষণগুলো অবহেলা করলে হতে পারে মারাত্মক বিপদ। মুখের ক্যান্সারের প্রধান কারণগুলো: ধূমপান ও তামাক সেবন, সিগারেট, জর্দা, গুল, সাদা পাতা, অতিরিক্ত মদ্যপান, তেতো বা গরম খাবারের দীর্ঘমেয়াদী অভ্যাস, এইচপিভি ভাইরাস সংক্রমণ, ওরাল হাইজিনের অভাব। ঝুঁকিপূর্ণ গোষ্ঠী: চল্লিশ বছরের বেশি বয়সী পুরুষ, যারা নিয়মিত ধূমপান ও তামাক সেবন করেন, কম ওজন ও পুষ্টি, যাদের পরিবারে পূর্বে মুখগহ্বর ক্যান্সারের ইতিহাস আছে। প্রতিরোধের উপায়: তামাক ও ধূমপান সম্পূর্ণভাবে বন্ধ করুন, স্বাস্থ্যকর খাদ্য গ্রহণ করুন, মুখের প্রতিদিন যত্ন নিন এবং মাউথওয়াশ ব্যবহার করুন। বছরে অন্তত একবার দাঁতের ও মুখের চেক করুন। সতর্ক থাকুন, সচেতন হন। প্রাথমিক পর্যায়ে শনাক্ত হলে মুখের ক্যান্সার নিরাময় সম্ভব। ভয় নয়, সচেতনতা বাঁচায়। এই তথ্য আপনার বন্ধু, পরিবার, মা বাবা সবাইকে জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।